হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে আপনাদের মোবাইল কোথাও হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে বা আপনার মোবাইল কোথায় থুয়েছেন হয়তো আপনারা পাচ্ছেন না, তো আপনারা কীভাবে আপনারা সেই ফোনটা খুঁজে বের করবেন, কীভাবে তার লাস্ট লোকেশান আপনারা ট্র্যাক করবেন, তো সেটা আমি আপনাদের বলবো। বা ফোন যদি অফ হয়ে যাও তাও আপনারা ট্রাই করতে মানে খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে। তো তার জন্য আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে। তো আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় তো সবার প্রথমে কী করবেন, আপনারা অন্য একটা ফোন থেকে সে ফোন তো আপনারা খুঁজে পাচ্ছেন না, হারিয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা অন্য ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে জাস্ট এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা সার্চ করবেন Find My Device, ঠিক আছে। তো Find My Device search করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট প্রথমে যেটা আসবে, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে, পেজটা আসবে। তো এখানে আপনার রিসেন্টলি আপনি যে ফোনে আছেন তো সেই ফোনের ইমেলটা দেখাবে, সেই ফোনটা দেখাবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এখানে একবার লোগোয় ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে আপনারা মানে এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনার যে ফোনটা আপনার হারিয়ে গেছে বা খুঁজে পাচ্ছেন না, বা সেই ফোনের আপনার যে ইমেল লগ ইন করা ছিল সেই ইমেলটা জাস্ট এখানে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে। তাহলে আপনারা ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আমি এখান থেকে সেই ইমেলটা দিয়ে দিই, পাসওয়ার্ড দিয়ে দেবেন এখানে থেকে। দেখতে পাচ্ছেন এখন এই ইমেলটা কিন্তু আমি আইফোনে লগ ইন করেছি, সেজন্য this phone দেখাচ্ছে। এবং আগে দেখতে পাচ্ছেন আমার Xiaomi Redmi Note five Pro, এই ফোনটা আমার হারিয়ে গেছে, পাচ্ছি না, তো ঠিক আছে। তো আপনারা নিচেরটা ক্লিক করবেন। তো জাস্ট আমি এখান থেকে ক্লিক করলাম। তো ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু এখানে Xiaomi Redmi Note five Pro এটা কিন্তু দেখাবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন ফোনটা কোথায় আছে সেটাও কিন্তু লোকেশনও দেখাচ্ছে, এবং জিও সিম লাগানো এবং ছেষট্টি শতাংশ চার্জ আছে। তারপর প্লে সাউন্ড এখানে ক্লিক করার পরে কিন্তু এটা এখানে ক্লিক করবেন, তাহলে ওই ফোন কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বেজে উঠবে। আপনার যে ফোনটা হারিয়ে গেছে ওই ফোনের ধারে যাবেন, গিয়ে প্লে সাউন্ড এখানে ক্লিক করবেন। তো সে ফোন সাইলেন্স থাকুক বা ফোন যাই অবস্থা থাকুক না কেন, ফোনটা কিন্তু অটোমেটিক্যালি বেজে উঠবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। তো জাস্ট আপনারা কী করবেন, আমি প্লে সাউন্ড ওখানে এখানে ক্লিক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্লে সাউন্ড ক্লিক করলে সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন, ঠিক আছে। আর আপনারা যদি আপনারা ট্র্যাক করতে চান তাহলে কোথায় ক্লিক করে ট্র্যাক করবেন আমি আপনাদের বলছি। তো জাস্ট ট্র্যাক করতে গেলে দেখতে পাচ্ছেন এই ফোনটা এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা জুম করবেন, জুম করে করে আপনার লোকেশান সেখান থেকে যাবেন, ঠিক আছে। গেলে কিন্তু আপনার মানে ফোনটা কিন্তু এভাবে খুঁজে বের করতে পারবেন। এখানে প্লাস অপশানে ক্লিক করবেন, প্লাস অপশানে ক্লিক করবেন, প্লাস অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে লোকেশানটা আপনার ট্র্যাক করবেন, সেভাবে যাবেন, ঠিক আছে। গিয়ে আপনারা সেখানে যাবেন, গিয়ে দেখবেন ওই তারপরে এখানে প্লে সাউন্ড ক্লিক করবেন, ওই ফোনটা আপনার বেজে উঠবে, তখন আপনার ফোনটা খুব সহজে খুঁজে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করছি বন্ধুরা আপনার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.